কোথায় বর্ষা, কোথায় মেঘের গুড়ুম গুড়ুম, সব ভ্যানিশ, আরো বাড়বে গরম। লেট লতিফ বর্ষা আরো লেট। সোমবার থেকে শুরু ভ্যাপসা গরমের নিউ স্পেল। 360 ডিগ্রি ঘুরে গেল আবহাওয়া। স্বস্তি আদৌ মিলবে কিনা আশঙ্কায় হাওয়াবিদরা। কি জানাচ্ছেন তারা দেখুন। প্রচন্ড গরমে নাভিশ্বাস ওঠার জোগাড় বঙ্গবাসীর। উত্তরবঙ্গে বিরামহীন বৃষ্টি চললেও দক্ষিণবঙ্গে গরম চলছে বিরামহীন। মাঝে দু একদিন কয়েক পশলা বৃষ্টি হলেও সেই বৃষ্টি খুব একটা আবহাওয়ার পরিবর্তন ঘটাতে পারেনি। তবে দুদিন আগে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে ফেলেছে, এমনটাই জানায় আলিপুর আবহাওয়া দপ্তর। কিন্তু তা সত্ত্বেও বর্ষা হওয়ার নামমাত্র লক্ষণটুকু নেই। বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া সেভাবে কিছুই ধরা পড়ছে না। মাঝে মাঝে আকাশ মেঘে ছেয়ে গেলেও মিনিট পাঁচেকের মধ্যেই আবারও সেই একই অবস্থা। আবহাওয়ার এমন বহুরূপী রূপ দেখে স্বাভাবিকভাবে মানুষের মনে প্রশ্ন সৃষ্টি হয়েছে যে দক্ষিণবঙ্গবাসী কি আদৌ স্বস্তি পাবে? আর সেই নিয়ে বড়সড় আপডেট জারি করল হাওয়া অফিস। সম্প্রতি আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তরের ওয়েদার লেটেস্ট আপডেট জারি করেছে। সেই আপডেট অনুযায়ী সোমবার বৃষ্টির সম্ভাবনা ক্ষীণ হয়ে পড়েছে। আগামী 4-5 দিন কোথাও ভারী বৃষ্টির কোনো পূর্ব লক্ষণ দেখা যাচ্ছে না। আপনাদের আগেই জানানো হয়, দক্ষিণবঙ্গের বিশেষ কিছু জেলায় 21শে জুন থেকে বর্ষার আগমন হয়ে গিয়েছে। তবে বিশেষ কিছু জেলায়, বিশেষ করে পশ্চিম প্রান্তের জেলাগুলোতে এখনো পর্যন্ত মৌসুমি বায়ু প্রবেশ করেনি। সেই জেলাগুলোতে প্রবেশ করতে চলতি সপ্তাহে বৃহস্পতিবার হয়ে যেতে পারে। তার আগে অবধি দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়াবিদদের তথ্য অনুসারে জুলাইয়ের প্রথম সপ্তাহে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে পারে। আপাতত জুন অবধি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার অর্থাৎ 24শে জুন বিশেষ কিছু জায়গায় সকালে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী সকাল থেকে আকাশ কিছুটা আংশিক, আবার কিছুটা রোদেলা থাকতে পারে। এদিন সকালে বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম ও পূর্ব বর্ধমান, নদিয়া, 2 24 পরগনা, হুগলি, কলকাতা, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং 2 মেদিনীপুর জেলাতে। মঙ্গলবার এই বৃষ্টি কিছুটা হলেও বাড়বে। 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম বৃষ্টির পরিমাণ সামান্য কিছুটা হলেও বাড়তে পারে। উল্টো দিকে মঙ্গলবারের পর বুধবার পশ্চিমের পশ্চিম প্রান্ত জেলাগুলো সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। তবে হ্যাঁ, এক্ষুনি কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বৃষ্টি হলেও বাতাসে আর্দ্রতা বেশি থাকার কারণে ভ্যাপসা গরম অস্বস্তিকর আবহাওয়ার সম্মুখীন হতেই হবে। এমনকি সকাল থেকে দুপুর অবধি খটখটে রোদ থাকবে মাথার ওপর। টানা জুন মাস অবধি এমনটাই চলবে বলে মনে করছেন আলিপুর আবহাওয়াবিদরা। উল্টো দিকে উত্তরবঙ্গের চিত্র আবার বদলে গেছে। উইকেন্ডের পর থেকে বৃষ্টির দাপট আরও বাড়বে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। ওপরের জেলাগুলি ছাড়া উত্তর দিনাজপুর, মালদা, দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেড়েছে। এছাড়াও জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে বলেও মনে করছেন আবহাওয়াবিদরা। এমনকি আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে চলতি সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টির হাই অ্যালার্ট জারি করা হয়েছে।